আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় মাইকেল মধুসূদন দত্ত MockTest এবং 50টি প্রশ্ন, এবং আমাদের যে বাংলা সারথি, সেই বাংলা সারথি বই থেকেই এই সেটটি ব্যবহার করা হয়েছে এবং সমগ্র মধুসূদন দত্তের সাহিত্যকর্ম থেকেই এই ভিডিওটি, এবং প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট। আপনারা প্রশ্নগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। তো যাই হোক, প্রথম প্রশ্ন আলোচনা করছি। দেখুন, মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রকাশিত বাংলা কাব্য কোনটি? অপশনগুলো দেখুন, তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য আর হেক্টরবধ কাব্য। উত্তর তিলোত্তমা সম্ভব কাব্য। এখানে একটা তথ্য জানিয়ে রাখি যে ইংরেজি ভাষায় তার প্রথম কাব্য প্রকাশিত হয় এবং সেটি হলো the captive ladies vision of the past, যেটি 1849 সালে কিন্তু প্রকাশিত। আমরা অন্য প্রশ্নে চলে যাই এবার। তিলোত্তমা সম্ভব কাব্য এর সর্গ সংখ্যা কত? তিলোত্তমা সম্ভব কাব্যের সর্গ সংখ্যা কত একটু আপনারা দেখুন, 4টি। পরের প্রশ্ন, তিলোত্তমা সম্ভব কাব্য কোন ছন্দে রচিত? উত্তর অমিত্রাক্ষ ছন্দ। এবং একটা জিনিস জানিয়ে রাখি, তিলোত্তমা সম্ভব কাব্যের কিন্তু প্রকাশকাল মে 1860। এখানে কিন্তু আমরা যেটা করেছি, প্রশ্নের পাশাপাশি কিছু অপশানও আপনাদের রেখেছি বা কিছু তথ্য আপনাদের জন্য রেখেছি, যেগুলো হয়তো আপনাদের অনেকটা কাজে আসবে। আমরা পরের প্রশ্নে চলে যাই। মেঘনাদ বধ কাব্য এর ব্যয়ভার কে বহন করেন? অর্থাৎ যখন প্রকাশিত হচ্ছে তখন এর ব্যয়ভার কে বহন করছেন? উত্তর দিগম্বর মিত্র। পরের প্রশ্ন, মধুসূদন মেঘনাদ বধ কাব্য কাকে উৎসর্গ করেন? অপশানগুলো দেখুন। উত্তর দিগম্বর মিত্র। যেহেতু তিনি এই বইটির ব্যয়ভার বহন করছেন, তার জন্য কৃতজ্ঞতা স্বরূপ মধুসূদন দত্ত কিন্তু তাকে উৎসর্গ করছেন। পরের প্রশ্ন, মেঘনাদ বধ কাব্য এর দ্বিতীয় সর্গের নাম কি? উত্তর অস্ত্রলাভ। আর পরের প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম কি? উত্তর বধ। এখানে কিন্তু জানিয়ে রাখি যে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের প্রতিটি সর্গের নাম কিন্তু আপনারা মনে রাখবেন, কারণ সেখান থেকে প্রশ্ন হলেও হতে পারে। পরের প্রশ্ন দেখি, ব্রজাঙ্গনা কাব্য এর প্রথম নাম কি ছিল? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর রাধা বিরহ। এবং জুলাই 1861 খ্রিস্টাব্দে কিন্তু এই ব্রজাঙ্গনা কাব্যটি প্রকাশিত হচ্ছে। খুবই ইম্পর্টেন্ট সাল তারিখগুলো মধুসূদন দত্তের যতগুলো রচনা প্রত্যেকটির দেখতে হবে, কারণ তার রচনার সংখ্যা কম এবং বিখ্যাত তো তাই। ব্রজাঙ্গনা কাব্য এর মোট কটি কবিতা আছে? অর্থাৎ ব্রজাঙ্গনা কাব্যে মোট কটি কবিতা রয়েছে?
উত্তর 18টি। আমরা অন্যান্য প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং কে কত পাচ্ছেন অবশ্যই। মেঘনাদবধ কাব্য এর পঞ্চম সর্গের নাম কি? তাহলে মেঘনাদবধ কাব্যের পঞ্চম সর্গের নাম কি? উত্তর উদ্যোগ। পরের প্রশ্ন, যতীন্দ্রমোহন ঠাকুরের সঙ্গে বাজি রেখে মধুসূদন দত্ত কোন ছন্দে কবিতা লেখেন? উত্তর অমিত্রাক্ষ ছন্দ। তাহলে যতীন্দ্রমোহন ঠাকুরের সঙ্গে যদি না তিনি বাজি রাখতেন তাহলে কিন্তু হয়তো এই অমিত্রাক্ষ ছন্দ সৃষ্টি হতো কিনা একটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে দাঁড়াচ্ছে। পরের প্রশ্ন দেখে নিই, বাংলা সাহিত্যে প্রথম পত্র কাব্য কোনটি? উত্তর বীরাঙ্গনা কাব্য। কোন কাব্যে ওভিদের হিরোডাইস কাব্যের প্রভাব পড়েছে? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর বীরাঙ্গনা কাব্য। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য এর মোট কটি পত্র আছে? অর্থাৎ এই কাব্যে মোট কটি পত্র রয়েছে? উত্তর 11টি। আর এটি প্রকাশকাল কিন্তু 1862। পরের প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যটি কাকে উৎসর্গ করেন? অপশনগুলো দেখুন আপনারা, কাকে উৎসর্গ করছেন। উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এই প্রশ্নটি কিন্তু আপনারা দেখবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্রকে কে কোনটি উৎসর্গ করছেন অবশ্যই এগুলো কিন্তু দেখবেন। মধুসূদন দত্ত বা মধুসূদন তিলোত্তমা সম্ভব কাব্য কাকে উৎসর্গ করেন? উত্তর যতীন্দ্রমোহন ঠাকুরকে। মেঘনাদবধ কাব্য এর প্যারোডি চচ্ছন্দরী বধ কাব্য কে রচনা করেন? উত্তর জগদ্বন্ধু ভদ্র। আমরা পরের প্রশ্ন চলে যাই। চতুর্দশপদী কবিতাবলী নামক সনেট জাতীয় কাব্য বা কবিতা সংকলন গ্রন্থে কার প্রভাব পড়েছে, যেটির কিন্তু প্রকাশকাল 1866? Petrarch, John Milton, William Shakespeare আর স্পেন্সার। উত্তর পেত্রাক। মধুসূদনের গদ্য আখ্যান কাব্য কোনটি? উত্তর হেক্টরবধ কাব্য। হেক্টরবধ এর কাহিনী কোথা থেকে নেওয়া, অর্থাৎ এই কাব্যের কাহিনীর উৎস, এ ধরনের প্রশ্ন আসতে পারে ঘুরিয়ে। উত্তর ইলিয়াড। মধুসূদন দত্ত বেঙ্গল থিয়েটারের জন্য কোন নাটকটি রচনা শুরু করেন? মায়া কানন। মেঘনাদবধ কাব্য এর কোন সর্গটি মধুসূদনের স্বকল্পিত?
উত্তর প্রেতপুরী। এখানে সংক্রিয়া কিন্তু এটা হস্যি হতো। পরের প্রশ্ন, গ্রিক পুরাণের প্রসিদ্ধ গল্প অ্যাপেল অফ ডিসকর্ড অবলম্বনে কোন নাটকটি রচিত? উত্তর পদ্মাবতী এবং এর প্রকাশকাল 1860, শর্মিষ্ঠা 1859, বুড়ো শালিকের ঘাড়িরও 1860 আর কৃষ্ণকুমারী 1861। এগুলো প্রত্যেকটি সাল কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমরা পরের প্রশ্ন চলে যাই। কোন নাটকের কাহিনী কর্নেল টডের Annals and Antiquities of Rajasthan থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ নিচের যে অপশানগুলো আছে তার মধ্য থেকে। উত্তর কৃষ্ণকুমারী নাটক। মধুসূদন দত্তের শেষ নাটকের নাম কি? অপশানগুলো দেখুন। উত্তর মায়া কানন। আর তার প্রথম প্রকাশিত নাটক হচ্ছে শর্মিষ্ঠা নাটক, যেটা প্রকাশকাল 1859। আর এখানে কিন্তু শর্মিষ্ঠা বানানটি আপনারা একটু লক্ষ্য রাখবেন, এই ধরনের কিন্তু তখন প্রকাশিত হয়েছিল এই বানানটি। রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ কে করেন? উত্তর মধুসূদন দত্ত। প্রশ্নগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান এবং কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। পরের প্রশ্ন, কোনটি মাইকেল মধুসূদন দত্ত রচিত নয়? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর সনেট পঞ্চাশত। তবে আপনাদের কাছে প্রশ্ন, এই সনেট পঞ্চাশতের রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত প্রথম কোন গ্রন্থে অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন? এখানে কিন্তু বিতর্কিত প্রশ্ন, অনেকে হয়তো অনেক রকম ভাবতে পারেন, কিন্তু উত্তরটি আমরা জানাচ্ছি। দেখুন, উত্তর পদ্মাবতী নাটকে। অপশনগুলোর মধ্যে থেকে কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকৃতপক্ষে কোন রসের কাব্য? অপশনগুলো দেখুন। উত্তর বীর রসের। পরের প্রশ্ন, কোন কবিকে জাগরণের কবি বলা হয়? অপশনগুলো দেখুন। উত্তর মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন রচিত ওড জাতীয় কাব্য কোনটি? অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত রচিত ওড জাতীয় রচনা কোনটি এই নিম্নের কোন এগুলোর মধ্যে? উত্তর ব্রজাঙ্গনা। এটা কিন্তু প্রশ্ন আসতেই পারে এটি। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? অপশনগুলো দেখুন।
উত্তর কৃষ্ণকুমারী নাটক। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? উত্তর মেঘনাদবধ কাব্য। পরের প্রশ্ন, মধুসূদনের চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থে কতগুলি সনেট রয়েছে? উত্তর 102টি। সনেটকে বাংলায় কি বলা হয়? অপশনগুলো দেখুন। উত্তর চতুর্দশপদী কবিতা বলা হয়। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত কবে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন? অপশনগুলো দেখুন। 1743, 1843, 1845, 1844। অপশনগুলো থেকে আপনারা উত্তর নির্বাচন করুন। উত্তর 1843। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? অপশনগুলো দেখুন। পত্রকাব্য। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্নগুলো আপনাদের ক্ষেত্রে হয়তো মনে হতে পারে এই সেটের প্রশ্ন সহজ, কিন্তু মধুসূদন দত্ত থেকে সহজ প্রশ্নই আসবে বা আসার সম্ভাবনা রয়েছে। মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর অক্ষরবৃত্ত। একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও কি জাতীয় রচনা? প্রহসন। আর এটির কিন্তু দুটিরই প্রকাশকাল 1860। এই দুটো প্রহসনই আছে, দুটো প্রহসন কিন্তু চোখ কান বন্ধ করে আপনারা করতে পারবেন। প্রকাশকাল 1860। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? উত্তর 1861। কোন বাঙালি সাহিত্যিককে পাশ্চাত্যের মহাকবি মিল্টনের সাথে তুলনা করা হয়? উত্তর মধুসূদন দত্ত। তাহলে পাশ্চাত্যের মিল্টনের সাথে তুলনা করা হচ্ছে। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের জন্মসাল কত? উত্তর 1824। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য এর সর্গ সংখ্যা কত? তাহলে কটি সর্গ রয়েছে এই মহাকাব্যে?
9টি। নিচের কোনটি মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম? অপশানগুলো দেখুন, তার মধ্যে কোনটি মধুসূদন দত্তের ছদ্মনাম? উত্তর টিমোথি পেন পোয়েম। আরও দুটি ছদ্মনাম আছে, a native, mister Holt. Mister Holt এবং এ নেটিভ কার ছদ্মনাম? উত্তর মধুসূদন দত্ত। ভগ্ন শিব মন্দির কোন প্রহসনের পূর্বনাম? উত্তর বুড়ো শালিকের ঘাড়ে রু। কোন পত্রিকার সম্পাদক মধুসূদন দত্তকে অলিভার গোল্ডস্মিথের সাথে তুলনা করেছেন? উত্তর সমাজ দর্পণ। আমরা পরের প্রশ্ন চলে যাই। কে মাইকেল মধুসূদন দত্তকে গ্যারিক বলে সম্বোধন করেছেন? কেশবচন্দ্র গাঙ্গুলি। পরের প্রশ্ন, আত্মবিলাপ কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তত্ত্ববোধিনী পত্রিকায়। মোটামুটি এই ছিল 50টি প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে পুনরায় আমি এখানে উল্লেখ করলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কতটা হেল্পফুল হলো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং করে জানান এবং অন্যদের মাঝে শেয়ার করুন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, এখানে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।